ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশান সিলেক্ট করুন।
রাতে ডিনারের পর অয়ন সব কাজ শেষ করে নিজের ঘরে এসে বিক্রমবাবুকে একটা ফোন করবে ঠিক করল। আর ঠিক সেই মুহূর্তেই দরজায় টোকা পড়ায় অয়ন ফোনটা রেখে দিয়ে বলল, প্লিজ কাম ইন। শ্রীমন্তী মনের মধ্যে খানিকটা দ্বিধা নিয়েই ভেতরে ঢুকল। ওর আর অয়নের সম্পর্কটা কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেটা নিয়ে ও একটু চিন্তিত ছিল। তাই কিছু একটা অজুহাত নিয়ে ও অয়নের রুমে চলে আসার সিদ্ধান্ত নিয়েছিল। আরে শ্রীমন্তী, তুমি এখানে? কি ব্যাপার? কেন? আমি কি এখানে আসতে পারি না? না না, আমি তা বলতে চাইনি। শ্রীমন্তী বিছানায় গুছিয়ে বসতেই অয়ন দ্রুত হাতে ঘরটা পরিষ্কার করতে থাকল। অয়ন আমাকে দেখেই এত ব্যস্ত হয়ে উঠল, তার মানে নিশ্চয়ই ওর মনেও আমার জন্য ফিলিংস। কিন্তু তাহলে ও আমাকে পাত্তা না দিয়ে ঘর গুছিয়েই চলেছে কেন? আচ্ছা, আমি ঠিক কি করলে ও আমার প্রতি ইন্টারেস্টেড হবে? আমি কি সত্যিই ড্রেসিং স্টাইলটা পাল্টে ফেলব? এই শ্রীমন্তীর হলোটা কি? আজ কি কারণে ও এই ঘরে এলো কে জানে। আচ্ছা অয়ন, ভিকি ভাই যে টাকাটা দিয়েছে সেই টাকাটা দিয়ে আমরা কি করব? দেখো শ্রীমন্তী, তুমি চাইলে কোনো অ্যাসেট কিনে রাখতে পারো ওই টাকাটা দিয়ে, বা কোথাও ইনভেস্ট করতে পারো, বা সেভিংসও করতে পারো। অয়নের কথাগুলো মন দিয়ে শুনছিল শ্রীমন্তী। ছেলেটার মাথায় যে এত বুদ্ধি সেটাই শ্রীমন্তী বুঝতে পারেনি এতদিন। তবে এবার তো ভেবেই নিয়েছিল যে যেভাবেই হোক ওকে অয়নের পারফেক্ট ওয়াইফ হয়ে উঠতেই হবে। অয়ন, আমি বুঝে গেছি টাকাগুলো নিয়ে আমি কি করতে চাই। তুমি কিন্তু পরে আমাকে বারণ করবে না। বেশ তো, তোমার ডিসিশন যাই হোক আমি রাজি। ওকে, কাল তাহলে আমরা গাড়ির শোরুম যাচ্ছি, আমি তোমাকে একটা গাড়ি গিফট করব। না না শ্রীমন্তী, আমার গাড়ির কোনো দরকারই নেই। তুমি কিন্তু বলেছ আমি যা ডিসিশন নেব তুমি সাপোর্ট করবে। আমরা গাড়ি কিনতে যাচ্ছি, ব্যাস। অয়নের উত্তরের অপেক্ষা না করেই শ্রীমন্তী ঘর থেকে বেরিয়ে গেল। অয়নও কী বা জবাব দিত, আমার কাছে যা টাকা আছে তা দিয়ে আমি যা ইচ্ছে কিনতে পারি, কিন্তু সেসবের চেয়ে শ্রীমন্তীর দেওয়া গিফটের মূল্য আমার কাছে অনেক বেশি। আমি জানি শ্রীমন্তীর আমার ভাঙাচোরা বাইকে উঠতে কোনো সমস্যা নেই। ও গাড়ি গিফট করতে চাইছে শুধুমাত্র আমাকে খুশি করার জন্য। পরের দিন সময় মতো গাড়ির শোরুমে পৌঁছে গেল দুজনে। প্রতিটা গাড়ি ঝাঁ চকচকে আর দারুণ দেখতে। শ্রীমন্তী একটি সেলস বয়কে বলল, ভাই আমাকে এমন গাড়ি দেখান যা আমার হাজব্যান্ডের পার্সোনালিটির সাথে ম্যাচ করবে, জেন্টল বাট স্ট্রং, বাইরে থেকে লাক্সারিয়াস হবে আর ভেতরটা কিন্তু ভীষণ কমফোর্টেবল হওয়া চাই। আপনি বুঝতে পারছেন তো? ম্যাডাম, এটা আমাদের লিমিটেড এডিশন মডেল।
খুঁটিয়ে দেখার পর স্যাটিসফাইড হয়ে সেই গাড়িটাই কেনার সিদ্ধান্ত নিল শ্রীমন্তী। গাড়িটা খুবই এলিগ্যান্ট দেখতে ছিল, ঠিক যেমনটা অয়নকে ওর মনে হয়। এই গাড়িটাই নেব আমরা। আজ পেতে পারি? <laughs> আজ কেন, এখনই পেতে পারেন ম্যাডাম। কিছু ফর্ম্যালিটির জন্য আপনি আমার সাথে আসুন। কিছুক্ষণের মধ্যেই গাড়িটাতে উঠে বসে শ্রীমন্তী এক্সাইটেড হয়ে বলল, তাহলে যাওয়া যাক। অয়ন হেসে গাড়ি স্টার্ট করল। ওর একটা অদ্ভুত স্যাটিসফ্যাকশন কাজ করছিল গাড়িটায় বসে। হয়তো শ্রীমন্তীর দেওয়া প্রথম গিফট বলেই এত স্পেশাল ফিল হচ্ছিল। অয়ন চুপচাপ ড্রাইভ করছিল। ঠিক সেই সময় শ্রীমন্তী বলে উঠল, তাহলে আমরা দুজনে। ঠিক তখনই গাড়িটা খুব জোরে ব্রেক কষে একটা কর্কশ শব্দ করে থেমে গেল। শ্রীমন্তী ভয়ে চোখ বন্ধ করে নিলে অয়ন ওর সামনে হাতটা এনে ওকে আগলানোর চেষ্টা করতে করতে বলল, শ্রীমন্তী তুমি ঠিক আছো? চোখ খুলে শ্রীমন্তী দেখল একজন মধ্যবয়স্ক মহিলা ওদের গাড়ির সামনে পড়ে আছেন। তবে অয়নের একটু খটকা লাগল, কারণ সামনে কোনো ক্রসিং ছিল না, অথচ ভদ্রমহিলা হুট করে রাস্তা পার হচ্ছিলেন কেন? অয়ন গাড়ি স্টার্ট করে দ্রুত সামনের দিকে ছোটাল। শ্রীমন্তী আবার চোখ বন্ধ করে নিল। এদিকে ওই মহিলাটিও বেগতিক দেখে দ্রুত উঠে দাঁড়িয়ে মাঝখান থেকে সরে গেল। অয়ন যথেষ্ট স্কিলফুল ড্রাইভার ছিল, ওর ওই মহিলাকে আঘাত করার ইন্টেনশন ছিল না। অয়ন গাড়িটা নিয়ে সুকৌশলে থামালো মহিলার সামনে। গাড়ি থামতেই শ্রীমন্তী বুঝল সব সেফ আছে, আর তখনই সামনের মহিলাকে দেখে অবাক হয়ে গেল ও। আরে সীমা পিসি! শ্রীমন্তী নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। অয়নও অবাক হয়ে ভাবল, এই সীমা পিসিকে তো আমি 2 বছর আগে শেষবার দেখেছিলাম। সেবারে উনি ওনার ছেলেকে নিয়ে আমাদের বাড়ি এসেছিলেন, ছেলের বিয়ের জন্য 10 লাখ টাকা চেয়েছিলেন। তারপর মা টাকাটা দিতে না চাইলেই উনি ভীষণ ঝামেলাও করেছিলেন। তারপর ওখান থেকে যাওয়ার সময় শ্রীমন্তীর পার্স এবং সাথে কিছু গয়নাও চুরি করে নিয়ে গেছিলেন। ওই দিনের পর আজ আবার ওনাকে দেখছি। অয়ন মহিলাকে একদম পছন্দ করে না। উনি অয়নের দিকের জানলার কাছে এসে জোরে জোরে টোকা মারতে শুরু করলেন। এতে অয়ন বিরক্ত হয়ে জানলার কাচ নামিয়ে রাগান্বিত দৃষ্টিতে সীমাদেবীর দিকে তাকাল। অসভ্য অপদার্থ ছেলে একটা, যদি আমার কিছু হয়ে যেত তাহলে তার দায় কে নিত? দামি গাড়িতে চড়ে নিজেকে কি লাট সাহেব ভাবতে শুরু করেছ নাকি? আর একটু হলেই তো মেরে ফেলছিলে আমাকে। সীমা পিসি, এতে অয়নের তো কোনো দোষ নেই। তুমি তো গাড়ির সামনে হুট করে চলে এলে, তখন তোমার মরার ভয় ছিল না? আমি ইচ্ছে করে এসেছি? বোকা মেয়ে একটা, শুধু শুধু দোষ ধরছে আমার। আরে আমি তো রাস্তার এক পাশ দিয়েই হাঁটছিলাম, হঠাৎ মাথাটা ঘুরে যাওয়ায় বসে পড়ি। আপনার সাথে এমনটাই হওয়া উচিত।
কি বললে? বাবা, তুমি একটু বেশি বাড়াবাড়ি করছো না? শোনো ছেলে, আমার সঙ্গে লাগতে এলে ভালো ফল হবে না বলে দিচ্ছি। যদি আমি সুরভি বৌদি আর আমার দাদাকে তোমার এই অসভ্যতার কথা বলি না, তাহলে ওরাও ছেড়ে কথা বলবে না, দেবে তোমাকে বাড়ি থেকে বের করে। মা, তুমি ঠিক আছো? কি চলছে এখানে? সকলের সামনে তাকাতেই একটা চওড়া পেটানো চেহারার ছেলেকে দেখতে পেল। দেখেই বোঝা যাচ্ছিল যে সে দিনের অর্ধেক সময় জিমেই কাটায়। বাবা রতন, ভাগ্যিস তুই এলি। অয়ন আর শ্রীমন্তী দুজনেই বিরক্ত মুখে রতনকে দেখছিল। রতন ছেলেটার বয়স ৩০ পার হয়ে গেলেও সে কোনো কাজ না করে কয়েকটা লম্পট বন্ধুদের সাথে মস্তি করে বেড়াত আর চিটিংবাজি করে লোকজনের পয়সা মারত। মা, এ সমর মামা সেই অপদার্থ জামাইটা না? কি ঝামেলা করছে ও? ভালো হলো তুই এলি বাবা, এই অয়ন তো আমাকে আজ মেরেই ফেলছিল। রতন জ্বলন্ত দৃষ্টিতে অয়নকে দেখতে দেখতে বলল, কোন হাত দিয়ে তোমাকে আঘাত করেছে মা? আজ ওর সেই হাত ভাঙব আমি। রতন, অয়ন কিছুই করেনি। তুই চুপ কর, বেহায়া মেয়ে একটা। ঠিক বলেছিস, যে এই দু পয়সার ছেলের জন্য নিজের আপনজনদের সাথে খারাপ ব্যবহার করতে পারে তাকে আর কিছুই বলার নেই। হতবাক হয়ে যায় শ্রীমন্তী। এরা ওর আপনজন, যারা ওর বাবাকে দেখতে হসপিটালে পর্যন্ত আসেনি, তারা অয়নকে দু পয়সার অপদার্থ জামাই বলছে। অয়ন আমার হাজব্যান্ড, ওর সম্পর্কে কোনো বাজে কথা আমি শুনব না। আর তোমরা আপনজন? রক্তের সম্পর্ক থাকলেই যদি আপনজন হওয়া যেত, তাহলে নিজের বাড়িতে তোমার চুরি করার প্রয়োজন পড়ত না। শ্রীমন্তীর এই খোঁচা মারা কথায় কি সীমার সঙ্গে তার ঝামেলা আরও বাড়বে? সীমাদেবী কি করবে এবার? কিভাবে অয়ন শ্রীমন্তীকে এসব থেকে বের করে আনবে? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি।
তো গল্পটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিও, যাতে পরবর্তী গল্পের নোটিফিকেশন পৌঁছে যায় তোমার কাছে। আর সবার কাছে একটি করে কমেন্ট চাচ্ছি, তোমাদের একটি কমেন্ট আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা জাগায়। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। গল্পটা শোনার জন্য thank you so much.